Life of কেডির সকল বন্ধুদের জানাই শুভ rathyatra শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আমি এখন আছি habibpur স্টেশনে, আর আমার গন্তব্য আজকে সেই বিখ্যাত habibpur ইস্কন মন্দির। আর স্টেশনের দক্ষিণ পাশ থেকে আমরা টোটো ধরবো, আর আমরা সেখানেই আছি। কিন্তু আজ একদম টোটো নেই, খুব ভিড়, তাই জয় জগন্নাথ বলে আমরা হাঁটতে শুরু করলাম। দশ থেকে পনেরো মিনিটে পৌঁছে গেলাম আমাদের সেই গন্তব্য, অর্থাৎ সেই ইস্কন মন্দিরের সামনে। যেতে যেতে ততক্ষণে রথ বেরিয়ে গেছে, তাই ভাবলাম ইস্কন মন্দিরটা সুন্দর করে দেখে নিই, কারণ এর আগে আমি কোনো দিন এই ইস্কন মন্দিরে আসিনি। চলো এবার তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই পুরো ইস্কন চত্বরটা। এদিকে অনেকটা জায়গা ফাঁকা, আর তার পাশেই রয়েছে প্রসাদ দেওয়ার জায়গা। প্রতিদিন বিকাল পাঁচটার সময় এখানে প্রসাদ দেওয়া হয়। আজ একটু আগে দেওয়া হয়েছে, কারণ মহাপ্রসাদ গ্রহণ করে রথ নিয়ে সবাই বেরিয়েছে। আর এই যে ঐতিহ্যবাহী habibpur রথ, এই habibpur রথ habibpur ইস্কন মন্দির থেকে রানাঘাটের কোর্টের পাশে যে স্বাস্থ্যোন্নতি যে শিশু উদ্যান মাঠ রয়েছে সেই অবধি যায়। আর ওখানে এই রথ সাত দিন থাকবে এবং তারপর আগামী সাত দিন পর আবার এই ইস্কন মন্দিরে ফিরে আসবে।
এও রথ দেখবে নাকি?
এই তো, এই তো, এই তো। এদিকে, এদিকে। আমরা এখন আছি রানাঘাটের চূর্ণী নদীর উপরে যে ব্রিজটা, সেই ব্রিজটার উপরে। আর এখান থেকে চারিদিকের ভিউটা সুন্দর দেখা যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে লোক আর লোক, চারিদিকে অপরূপ দৃশ্য। আর এখানে বসে রথের দড়ি ধরতে পেরে নিজেকে আজ ধন্য মনে হচ্ছে। চারিদিকে এত লোক, রথযাত্রার সময় এত লোক আমি আগে আগে কখনো দেখিনি। দেখো শুধু লোক আর লোক, হাজার হাজার লোক রয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এর আগে পরে অনেক লোক রয়েছে। আর আমাদের রথটা, সে রথটা আরো অনেকটা পিছনে রয়েছে। এ আমি রথ টানবো।
নেবো নেবো নেবো।
দাঁড়াও, চটি চটি পরে হচ্ছে, আগে ব্লগার ভিডিওর কন্টেন্ট পেয়েছি। উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো।
যতই আস্তে টানা হোক না কেন রথ গতিতে যাবে, এই জন্য আপনারা রথ থেকে দশ ফুট, কমপক্ষে দশ ফুট দূরে থাকবেন। সব সময়ের জন্য দশ ফুট দূরে থাকবেন এই নিচু জায়গায় যাওয়া পর্যন্ত। জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। জগন্নাথ জয় বলয় সুভদ্রা জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ।
খুব মজা পাচ্ছি বলো?
হ্যাঁ, বিশাল মজা, বিশাল
আজকে খুব মজা পাচ্ছি।
এইভাবে আস্তে আস্তে রথ আমাদের সেই মাসির বাড়ি।
আর এই যে রানাঘাটের স্বাস্থ্যোন্নতি যে মাঠ, এই মাঠে এই রথটা সাত দিন থাকবে। আর এই সাত দিনে এই যে জগন্নাথ দেবকে সাত রকমভাবে সাজিয়ে প্রতিদিন বিকালে এখানে অনুষ্ঠান হবে। আর এগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে এই সাত দিনের মধ্যে যে কোনো একদিন বিকালে এসে তোমরা এই জিনিসগুলো দেখতে পারবে।
তাড়াতাড়ি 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 আয়।
আর এই মেলার মধ্যে যেসব দোকান তোমরা দেখতে পাচ্ছ এই সব দোকানগুলো কিন্তু নিরামিষ, এখানে কোনো আমিষের কোনো কিছুই নেই, সব দোকানেই নিরামিষ খাবার পাওয়া যাবে।
সাত দিন পর অর্থাৎ উল্টো রথের দিন এই রথ আবার আগের জায়গায় অর্থাৎ habibpur এর ওই ইস্কন মন্দিরে ফিরে যাবে। আমি আজ খুব মজা পেয়েছি, তাই ভাবলাম উল্টো রথের দিন আবার আসবো। উল্টো রথের দিন কি কি হয় তোমাদের দেখাবো, আর সেগুলো দেখতে হলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাও, ভালো লাগলে একটা লাইক করে দাও। এইখানে রথে চড়া বা রথে লাগানো বিভিন্ন রকম ফুল এগুলো দিচ্ছে, তা আমি একটা নিয়ে নিলাম, কারণ আমি ভাবলাম এইটাকে আমি বাড়ি নিয়ে যাব।
একটা মালা নিলাম।
খুব খিদে পেয়েছে, খেয়ে দিয়ে আমরা বাড়ি যাব। খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততদিনে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার।